সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি জাবরহাট। আমরা নতুন একটি হাটে এসেছি। আর এই হাটটি কিন্তু ছোট, বাইরে থেকে কোনো পার্টি আসে না। এলাকার যারা ক্রেতা বিক্রেতা তারাই কিন্তু এই হাট থেকে গরু ক্রয় বিক্রয় করে এবং যারা বড় বড় হাটে গরুগুলো বিক্রি করে তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই জাবর হাট থেকে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে, তো সেই ষাঁড় এবং বকনা বাছুরগুলোর দাম। আজ ১লা ডিসেম্বর ২০২১ বুধবার। এই হাটটি প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবারে বসে। তো চলেন আমরা দামটা জানার চেষ্টা করি। তো ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনার ভাই এগুলা এটা কি বিক্রি করলেন?
না ভাই, এটা এখনো বিক্রি করিনি।
বিক্রি এখনো হয় নাই। আচ্ছা, বকনা বকনা না?
বকনা।
কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম ভাইয়া 13.5 আছে।
18। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো ভাইজান?
ভাই 12.5 বলতেছে।
12.5। আপনার লাস্ট টার্গেট কত হলে রাখবেন?
13.5 হলে দেবো।
13,500 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে শীতকালে এই বাচ্চাটা টিকবে? টিকবে, ঘাস টাস খায় সুন্দর।
হ্যাঁ ঠিকবে।
আচ্ছা, আর এটা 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 কি বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে।
এটা কততে দিলেন?
15.5।
15.5। বকনা বকনা, এই যে 15,500 টাকা। আচ্ছা ভাইজা, এটা আনুমানিক একটা আইডিয়া দেন তো, কয় মাসের মধ্যে বয়স হবে এটা?
এটা ভাই 8 মাস।
8 মাস। আচ্ছা, 8 মাসের মতো। 15.5 বললেন না? 15,500 টাকা এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এ পাশে যে ছোটগুলো দেখছি আমরা সেগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
আপনি ইউজ করেন, ব্যবহার করেন।
এ পাশে ভাইজান আপনার কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 18।
18। কত বললো? কত?
আপনাদের বাজারে
15। বকনা বকনা না?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটা?
17,000।
17। দেশি দেশি ক্রস। ও আচ্ছা, এটা ক্রস তো, ক্রস 17,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এটা সুন্দর ঘাস টাস খায়, এই শীতটা সে সহ্য করতে পারবে? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, ছোট ছোট গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আমরা। এগুলো কার ভাই আপনার? কত দাম চাচ্ছেন?
দাম 32।
জোড়াটা কত বললো ভাই? কত বললো?
29 30।
29 30। আর কত হলে রাখবেন, ছাড়বেন কত হলে? 30,500। আচ্ছা আচ্ছা, এই যে 30,500 হলে দুটো বিক্রি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
বাবা 18 আছে,
18। কত টাকা বললো চাচা?
16 হলে বেচিব।
16 হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না? সর্বশেষ 16 না? সর্বশেষ 16,000 হলে বিক্রি হবে। আমরা একটু চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি আমরা দুইটা ষাঁড় বাচ্চা, এই দুইটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই, জোড়াটা না এটা দাম চাচ্ছি 24।
কত চাচ্ছিলেন? এটা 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 24। কত বললো? কত বললো ভাইয়া?
ভাই কাস্টমার তো এখনো আসে নাই,
এখনো আসে নাই, কেউ বলেই নাই।
বলতে চাও তো 20 ভাঙছে,
20 ভাঙতে। আর কত হলে রাখবেন ভাইজান?
উপরে যেতে হবে।
ও 18 পর্যন্ত বলছেন। আচ্ছা আচ্ছা, আর কত হলে রাখবেন বললেন? 20-এর উপরে। আচ্ছা, এই যে এটা 20,000-এর উপরে হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে ভাইজান এটা কত চাইলেন?
দাম চাচ্ছি 19,000।
19। এটা এখন পর্যন্ত কত বললো? কত? 14। ছাড়বেন কত হলে? 15-16 হলে। ষাঁড় বাচ্চা, এই যে 15-16 হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর ভাইজান ওইটা, এটা আমরা এটা একটু তথ্য নিতে চাই, ওটা কত চাচ্ছিলেন?
ভাই এটা দাম চাচ্ছি 16.5।
16.5। কত বলছে ভাইয়া? কত? 12। ওটাও ষাঁড় বাচ্চা। ওটা কত হলে দেওয়া যাবে ভাইজান?
14 হলে দিয়ে দেবো।
14 হলে। আচ্ছা একটা আইডিয়া দেন তো, এটার বয়স আনুমানিক কতদিন হবে? হ্যাঁ হ্যাঁ, 4 মাসের মতো হবে বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু অবস্থান করছি জাবরহাট, আর এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত দাম চাচ্ছেন চাচা? 21। কত বলছে চাচা? 17। কত হলে বিক্রি করবেন? আর কিছু বাড়তে হবে? মানে 18-তে দিবেন? 18-তে বিক্রি হয়ে যাবে। এই যে এটা 18। আচ্ছা চাচা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে একটা আইডিয়া দেন তো? 1 বছর প্রায়। এতদিন যাবে কি? এ থেকে কম হবে হয়তো, 1 বছরের মতো আইডিয়া করছি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে ছোট ছোট সার এবং বকনা বাছুরের দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হইলো চাচা? একটা, এখনো দুইটা আছে। এটা তো ক্রস না চাচা? কত চাচ্ছিলেন এটার দাম? 24। কত বলছে চাচা এখন পর্যন্ত? 20 ভাঙে। ক্রস সার বাচ্চা, এই যে দেখাই। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 22,000 যেতে হবে। এই যে এটা সর্বশেষ 22,000 হলেই বিক্রি হবে। আর এটা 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 22। এটা কত বললো এখন পর্যন্ত? 18 বলতেছে। এটা কেমন, কত হলে ছাড়া চিন্তা ভাবনা? 19, 19.5 হাজার হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? কত? 6 মাসের মতো বয়স হতে পারে, যেটা টার্গেট আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা ভালো আছেন? আপনারটা কত চাচ্ছিলেন?
দাম 30,
30। কত বলছে চাচা এখন পর্যন্ত?
25, 26,
25, 26। লাস্ট টার্গেট কত বেচা বিক্রির? কত হলে ছাড়া যাবে?
28, 28.5।
28, 28.5। এই যে সাইজটা বেশ সুন্দর, এর জন্য রেটটাও একটু সুন্দর। দেখানোর চেষ্টা করি আপনাদের। 28, 28.5 হাজার হলে এটা বিক্রি হবে। আমরা দেখছি যে এ পাশে আরো বেশ কিছু ছোট ছোট সাইজের, আমরা এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। এ দাম দর চলছে?
আমরা দিয়ে আর মনি
কত বললেন ভাই? কত বললেন?
25 ভাঙতে বলো।
25 ভাঙতে। আর ভাইজান কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 29 আর 25। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চা, যদি একটু ছোট থেকে বড় সাইজ আর কি। তো আমরা একটু সামনের দিকে যাবো, দেখি এ পাশে আর কিছু যদি ছোট ছোট দেখতে পাই আমরা সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 27। কত বলছে? কত? 24, 25। বেচা বিক্রি টার্গেট লাস্ট কত হলে ছাড়বেন? 26 হাজার হলে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।